আসসালামু আলাইকুম, welcome back to my channel Ishra Jahan vlog. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার আজকের ব্লগ ভিডিওটি দেখছেন, আশা রাখি সবাই খুবই ভালো আছেন। আজকের ব্লগ ভিডিওটি আমি মূলত স্টার্ট করছি বাহিরের থেকে, আর ভাবলাম যে এখান থেকেই আজকের ভিডিওটি শুরু করি। আজকে হচ্ছে আমার একমাত্র মেয়ের জন্য যাচ্ছি নিউ মার্কেটের দিকে, অর্থাৎ গাউছিয়া থেকে আমরা কিন্তু একটু শপিং করব। কি শপিং করি আমার একমাত্র মেয়ের জন্য অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার ভিডিওর সাথে থাকবেন। এইদিকে কিন্তু প্রচুর বৃষ্টি নেমেছে, আর ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে দিয়েই কিন্তু আমরা বাইকে করে এসেছি। আর বাহিরে কিন্তু দক্ষিণা হাওয়া বয়ে যাচ্ছে, বেশ ভালো লাগছে। আমরা এখন গাউসিয়াতে যাচ্ছি ইশরার জন্য ড্রেস দেখতে। অনেক ভিড় দেখতে পাচ্ছেন। আজকে হচ্ছে শনিবার, শনিবারে হচ্ছে একটু ভিড় থাকে, জন্য হচ্ছে পার্টি ড্রেস দেখতে আসছি। দেখুন ইশরা কত খুশি। ইশরা দুষ্টুমি করে না,
দেখো তো এই যে
দেখি মামা, তো ঘুরো, পিছিয়ে ঘুরো, পিছিয়ে ঘুরো।
সাইজ দেখ,
মধ্যে দেখতে চাইলে নেটের মধ্যে অনেক ডিজাইন আছে, ঠিক আছে?
একটু খোলে
বডি বডি থেকে এটা ধরো, খোলেন।
তো পড়ায় দেখেন, অসুবিধা নেই। এটাও একটা নিতে পারতেন মনে হয়, খুব সুন্দর কিন্তু।
না, ওইটা নিচে কাজ টাজ নাই
না, কোথায় কাজ কোথায়? জিনিসটা একদম ঘের অনেক।
পার্টি ফ্রক কিনতেই চাই না, পার্টি ফ্রক কেনা হলো লস।
হুম, এটা সবসময় পরে না বলে। এটা পার্টি অনুষ্ঠানে কিন্তু আর সুতি ফ্রক পরে যাওয়া যায় না।
একদম।
বারোশো টাকা।
বেশি কথা বলবো না, শুনেন।
আচ্ছা
ঠিক আছে, আর বেশি কথা বলবো না। অনলি মাত্র একশো টাকা দিবেন এই স্যার। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আপনাকে সম্মান করছি, আমি পনেরোশো বলছি, পনেরোশো টাকাই দাম।
ভাই পনেরোশো টাকা পনেরো বছর।
নামাজ পড়েছি।
আসো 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 আসো। শেষ।
আকাশে নিতে পারো। হুম, এটা নিবা?
বাবা হচ্ছে রুমাল দেখতেছে,
ও, এটা ড্রেসের সাথে মিক্স নিবা?
নাও পছন্দ।
চলবে এটা? পছন্দ? এটাও নিতে পারো। ও সেম। একটা না দুটো?
মেয়ের জন্য টুকটাক শপিং করার পরে আমরা কিন্তু এখন যাচ্ছি টিএসসিতে, আর ওইখানে বসে আমরা কিছুটা সময় কাটাবো তিনজনে মিলে। তো এখন কিন্তু আমরা টিএসসিতে চলে এসেছি, আর এখানে এসে ভাবলাম যে একটু নাস্তা করি। তো রোডের পাশে বসে নাস্তা করতে কিন্তু বেশ ভালো লাগে। তো ইশরার কিন্তু এখানে বসে নাস্তা করতে ওর ভালো লাগছে না। তো আমি বলতেছিলাম দেখো এই টিএসসি মোড় নিয়ে তো অনেক আন্দোলন হয়ে গেছে, তো আমরা কম বেশি সবাই জানি। তো আমি কিন্তু সেই কথাটি আমার মেয়েকে বোঝাচ্ছিলাম। পরে আমরা নাস্তা করে কিন্তু এই যে সাংস্কৃতিক যে অনুষ্ঠানটা হচ্ছিল পাশে, ইশরা এখানে আসার জন্য অনেক বেশি বিরক্ত করতেছিল। পরবর্তীতে ইশরাকে যখন এই সাংস্কৃতিক অনুষ্ঠানের এই মঞ্চে নিয়ে এসেছি, ইশরা তো অনেক বেশি চুপচাপ, ও কিন্তু মনোযোগ সহকারে গানগুলো শুনতেছিল এবং মুখস্থ করার চেষ্টা করতে। ছোট বাচ্চারাও কিন্তু এখানে কবিতা আবৃত্তিতে শরিক হয়েছিল। শহীদদের স্মরণে মূলত এই অনুষ্ঠানটি হচ্ছিল, আর বিভিন্ন ধরনের দেশাত্মবোধক গান এবং প্রতিবাদী গান কিন্তু এই অনুষ্ঠানে ফুটে উঠছিল। তো দেখতেই পারছেন যে প্রচুর মানুষ কিন্তু এইখানে রয়েছে, সবাই কিন্তু চাচ্ছিল একটু ভিডিও করে রাখতে। আর এইদিকে ইশরামণির আবারও মন খারাপ হয়ে গেছে, সে এখন আইসক্রিম খাবে। তো আমি বলতেছিলাম যেহেতু ঠান্ডা পড়েছে তোমার আইসক্রিম খাওয়ার কোনো দরকার নেই, এই জন্য মেয়েটা একটু রাগ করেছে, পরবর্তীতে আবার ঠিক হয়ে গেছে। আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা চাইলে আপনার মতামতটি কমেন্ট বক্সে জমা রেখে দিতে পারেন। যদি ভালো লেগে থাকে ফ্রেন্ড এবং ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।